আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট টিম ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইতিমধ্যেই তাদের সুবর্ণ জয়ন্তী কিন্তু পার করে ফেলেছে, কিন্তু তারপরেও তাদের যে স্কোয়াড রয়েছে, তাদের অতীতেও যে স্কোয়াড ছিল এবং বর্তমানে যারা রয়েছে, তারা যথেষ্ট অপেশাদার আচরণের অধিকারী। তারা পেশাদার cricket যে তারা খেলেন, তাদের ন্যূনতম কমন সেন্স নাই। ক্রিকেটটা আসলে কি? ক্রিকেটটা শুধু মেধা থাকলেই হয় না, এখানে টেকনিকেরও দরকার প্রয়োজন হয়, এখানে কমন সেন্সেরও প্রয়োজন হয়, নাহলে ক্রিকেটটা কিন্তু কঠিন হয়ে পড়ে। এই কমন সেন্সের জায়গায় বাংলাদেশের ক্রিকেটাররা বরাবরই অনাস্থা নিয়ে এসেছে। তারা কখনোই কমন সেন্স দেখাইতে পারেনি, তারা সবসময় ব্যর্থ হয়েছে, ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনি যদি দুই হাজার বারো সালের এশিয়া কাপের ফাইনালটা দেখেন পাকিস্তানের বিপক্ষে, বা দুই হাজার ষোলো সালে ইন্ডিয়ার বিপক্ষে ফাইনালটা দেখেন, বা দুই হাজার আঠারো সালের এশিয়া কাপের যদি ব্যাপারটা দেখেন, বা নিদাহাস ট্রফির কথাও যদি আপনি চিন্তা করেন, ফাইনালের কথা ইন্ডিয়ার সঙ্গে, সবগুলোতে দেখবেন বাংলাদেশ ক্রিকেট টিম সব সময়, বাংলাদেশ ক্রিকেট টিমের ক্রিকেটাররা সব সময় কমন সেন্স দেখাতে পারেনি, তারা সব সময় ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবং আজকেও রাইজিং স্টার যে এশিয়া কাপের যে সেমিফাইনাল ছিল, সেমিফাইনালটা ছিল, সেখানেও কিন্তু তারা এই আজকে যে তাদের যে কমন সেন্সের যে ঘাটতি, তাদের সিনিয়রদের যে কমন সেন্সের ঘাটতি, সেটা কিন্তু তারা বয়ে নিয়ে বেড়াচ্ছে। এবং আজকে সেটা কিন্তু তারা অনেকটা করেই ফেলেছিল, যে কমন সেন্সটা তারা হারিয়ে ফেলেছিল, কিন্তু আল্লাহর বিশেষ রহমতে আমরা সেখান থেকে ফিরতে পেরেছি এবং শেষমেশ আমরা কিন্তু ম্যাচটা জয়ী হয়েছি। তো আমি যদি ম্যাচটার দিকে তাকাই, আপনাদেরকে যদি ম্যাচটা সামারি বলি, সামারিতে দেখবেন যে আপনি Bangladesh cricket A team India cricket A টিমকে কিন্তু যথেষ্ট ডমিনেন্ট করেছে আজকের ম্যাচে। প্রথম ইনিংসে তারা বিশ ওভারে একশো চুরানব্বই রান করেছে ছয় উইকেটের বদলে, এবং সেখানে যথেষ্ট দুর্দান্ত ইনিংস ছিল আমাদের। যেমন সোহান ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানে ইনিংস খেলেছেন, জিসান আলম চোদ্দ বলে আঠাশ রানে ইনিংস খেলেছেন। তারপর আপনি যদি মেহরবের দিকে তাকান, তিনি আঠারো বলে ছেচল্লিশ রানে ইনিংস খেলেছেন এবং শেষমেশ ইয়াসির আলী নয় বলে সতেরো রানে একটি ইনিংস খেলেছেন এবং শেষমেশ বাংলাদেশের দলীয় সংগ্রহটা দাঁড়িয়েছে একশো চুরানব্বই রানে। এবং ইন্ডিয়ার সেখানে জিততে গেলে, ইন্ডিয়া যদি ফাইনালে যেতে চায়, ইন্ডিয়ার কিন্তু লক্ষ্য তখন একশো পঁচানব্বই রান। পিচটা ফ্ল্যাট ছিল, তো সে অনুযায়ী পিচটাতে একশো পঁচানব্বই রান করা খুব একটা কঠিন কাজ ছিল না। তো তারপরে বাংলাদেশ ক্রিকেট টিমের বোলাররা যথেষ্ট ভালো বল করেছেন, তারা যথেষ্ট চেক দিয়েছেন। তারপরেও যেহেতু পিচটা ফ্ল্যাট ছিল এবং ইন্ডিয়ার ব্যাটসম্যানরা বরাবরই তারা ভালো ব্যাটসম্যান, তারাও কিন্তু ভালো রান তুলতে পেরেছেন এবং তাদের ক্রিকেটারদের ক্ষেত্রে থেকেও অনেক ভালো ভালো ইনিংসে এসেছে এবং শেষমেশ কিন্তু তারা রানটা একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে। আমি শেষ ওভার দুটার কথা যদি চিন্তা করি, উনিশতম ওভারে ক্যাপ্টেন আকবর আলী রিপন আহমেদকে দিয়ে বলটা করালেন। তো রিপন আহমেদ খরচে ছিলেন না, তিনি রক্ষণাত্মক বল করেছেন এবং শেষমেশ একটা ভালো ওভার কিন্তু তিনি বাংলাদেশকে দিয়েছেন। এবং বিশতম ওভারে যদি আপনি তাকান, সেখানে ছয় বলের আগে হচ্ছে ষোলো রান। বাংলাদেশের হাতে তেমন বলার আর নাই, রাকিবুল ইসলাম রয়েছেন কিন্তু তিনি তো স্পিনার। তো লাস্ট ওভারগুলাতে স্পিনারদেরকে দিয়ে বল করানোটা এটা কিন্তু টাফ একটা সিচুয়েশন। তো আকবর আলী তারপরেও রিস্কটা কিন্তু নিয়েছেন। অতীতে বাংলাদেশ cricket টিমের অনেক বলারই ছিলেন যাদেরকে আমরা দেখেছি বাইশ রান যদি লাগে লাস্ট ওভারে বাইশ রানও কিন্তু দিয়েছেন, সতেরো রান লাগলে সতেরো রানও কিন্তু দিয়েছেন বাংলাদেশের বলাররা। আমরা অনেকগুলো ফাইনাল কিন্তু হেরেছি এই শুধুমাত্র বলার বলারদের সংকটে। আমরা প্রথমে বল শেষ করে ফেলছি এবং লাস্টে হয় পার্ট টাইম বলারকে দিছি বা স্পিনারকে দিছি এবং ম্যাচটা শেষমেশ আমরা হেরে গেছি। আজকেও কিন্তু ওই সিচুয়েশনে আমরা ছিলাম। তো রাকিবুল ইসলাম ছয় বলে ষোলো রানের টার্গেট নিয়ে যখন বলে আসলেন, প্রথম দুইটা বল করলেন এবং প্রথম দুই বলে হচ্ছে দুই রান দিলেন এবং তিন নম্বর বলটাতে কিন্তু তিনি বাউন্ডারি খেলেন, বলটা ছয় হয়ে গেল। এবং ছয় হওয়ার পরে আমাদের অবস্থা তো খারাপ যে বাংলাদেশ cricket টিম আজকেও তাদের পুনরাবৃত্তি করতে যাচ্ছে যে সেমিফাইনাল ফাইনালে তারা এক ওভারে যদি তিরিশ রান লাগে তাও কিন্তু তারা দিয়ে দেয়। ব্যাপারটা আজকেও ঘটতে যাচ্ছে। এই অবস্থায় রয়ে মানে এই ধরনের একটা পরিস্থিতিতে আমরা এই ধরনের পরিস্থিতি চিন্তা করতেছি অতীতের থেকে। তো ম্যাচের চার নাম্বার বলটাতে রাকিবুল ইসলাম বল করলেন এবং মিড অফে ক্যাচ উঠলো এবং জিসান আলম ক্যাচটা মিস করলেন এবং ক্যাচটা মিস করার পরেই বলটা বাউন্ডারি হয়ে গেল, চার হয়ে গেল বলটা। যে চাপের মুহূর্তে আমরা ছিলাম, যেখানে ক্যাচ নেওয়াটা গুরুত্বপূর্ণ, যেখানে একটা রানও বাঁচানোটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা সেই মুহূর্তটার যারা সাক্ষী ছিলেন তারা সবাই জানতেন। এই অবস্থায় জিসান আলমের মতো একজন ক্রিকেটার, জিসান আলমের মতো একজন মেধাবী ক্রিকেটার ক্যাচটা মিস করলেন, আমরা ম্যাচটা চাপে পড়ে গেলাম। জিসান আলমের মতো ক্রিকেটারদের থেকে এই ধরনের ক্যাচ মিস করা, বিশেষ করে ওই টাফ সিচুয়েশনে, এটা কখনোই কাম্য নয়। আশা করি তিনি পরবর্তী ম্যাচগুলোতে তার পেশাদারিত্বের পরিচয় তিনি দিবেন। তো তখন যখন চার হয়ে গেল তখন রান লাগে হচ্ছে ইন্ডিয়ার দুই বলে পাঁচ রান জেতার জন্য, চার রান হলে ড্র। তো রাকিবুল ইসলাম অনেকটা হতাশা নিয়েই তার পাঁচ নম্বর বলটা করতে আসলেন এবং বল করলেন এবং সেই বলে এক রান হলো এবং তখন ইন্ডিয়া রান প্রয়োজন জেতার জন্য এক বলে চার রান, তিন রান নিলে ড্র।
তো রাকিবুল ইসলাম একটা চাপের মধ্যেই ছিলেন, তারপরেও তিনি যথেষ্ট ভালো বলটা করলেন এবং মিড অফে আবার আলতো করে টোকা দিয়ে হাঁস ডুবে, যেখানে এক রান কথা এক রানের চিন্তা মনে হয় করছিলেন বা দুই রান নিবেন, সেখানে তিনি লাকি হয়ে গেলেন। কেমন করে? যখন থ্রো করা হলো আকবর আলীকে, যখন বলটা পাঠানো হলো মানে স্টাম্পিং করার জন্য, সে অবস্থায় আকবর আলী কি করলেন, একদম স্টাম্পের কাছে থেকে বলটাকে থ্রো করলেন। স্টাম্পের কাছে থেকে আকবর আলী বলটাকে থ্রো করলেন এবং বলটা স্টাম্পে লাগলো না, বলটা মিস হয়ে গেল এবং ইন্ডিয়া পরে আরেকটা রান দিলেও নিল এবং ম্যাচটা ড্র হয়ে গেল। যেখান থেকে যে বলটা থেকে সর্বোচ্চ দুই রান হওয়া সম্ভব, সেখানে কিন্তু ইন্ডিয়া তিন রান নিয়ে নিল শুধুমাত্র আকবর আলীর ভুলের কারণে, কারণ তিনি স্টাম্পের পাশেই ছিলেন। তিনি দৌড়ে গিয়েও যদি স্টাম্পে লাগাই দেন হয় তখন আউট হইতো, আর যদি তিনি নাও লাগাইতেন, স্টাম্পে যদি থ্রো নাও করতেন, যদি আউট আউট করারও প্রয়োজন ছিল না তেমনটা, কারণ ইন্ডিয়া সেই মুহূর্তে দুই রান নিয়েছে। থ্রো না করলে বলটা আকবর আলীর হাতেই থাকে এবং পাশেই তার স্টাম্পে ছিল। ইন্ডিয়া কখনোই এই মানে সাহসটা দেখাইতো না যে তিন রান নিত, সম্ভবও ছিল না, দৌড়াইলে হইতো না। কিন্তু আকবর আলী ভুলের কারণে ইন্ডিয়া আকবর আলী থ্রোটা মিস করলেন, স্টাম্পে লাগাইতে পারলেন না এবং ইন্ডিয়া পরে আরেকটা রান বাড়তি কিন্তু নিতে পারলেন এবং ম্যাচটা ড্র হয়ে গেল। এটা হচ্ছে দুই নম্বর ব্যর্থতার কথা আমি বললাম। এবং ম্যাচটা যখন সুপার ওভারে গড়ালো তখন ক্যাপ্টেন আকবর আলী রিপন মণ্ডলকে বল করতে দিলেন। রিপন মণ্ডলের কাঁধে এখন বড় দায়িত্ব, তিনি যদি বলটা খারাপ করেন তাহলে বাংলাদেশ হেরে যাবে। তিনি দায়িত্বটা কাঁধে নিলেন, নিজের পালস তিনি কন্ট্রোল করলেন এবং প্রথম বলেই তিনি ইন্ডিয়ার ক্রিকেটারকে বোল্ড করলেন এবং দ্বিতীয় বলে আবার ক্যাচ, এবং ইন্ডিয়া দুইটা উইকেটে হারালো। এবং সুপার ওভার নিয়ম জানেনই যে দুইটা উইকেট গেলে কিন্তু অল আউট। তো ইন্ডিয়ার প্রথম দুই বলে ওই দুইটা উইকেট গেল এবং ইন্ডিয়া অল আউট হলো। বাংলাদেশের তখন জিততে প্রয়োজন এক রান। সেই পর্যায়ে বাংলাদেশ যখন এক রানের উদ্দেশ্যে ব্যাটিংয়ে নামলো, তখন ব্যাটিংয়ে পাঠানো হলো জিসান আলম এবং the universe boss Yasir Ali. এই তিরিশ বছর বয়সী একটা ক্রিকেটার এখনো রাইজিং স্টারে কি করে সুযোগ পায় সেটা আমি চিন্তা করে পারি না। বাংলাদেশের পাইপলাইনে কি বয়সভিত্তিক দলে কি মানে ভালো ভালো ক্রিকেটার কি নাই? বাংলাদেশের ক্রিকেটের যে নির্বাচক যে প্যানেলটা রয়েছেন তারা আসলে কি করে আমি বুঝি না, কেন তারা রিস্ক না নেয়? এ ধরনের দাদার বয়সী ক্রিকেটারদেরকে দিয়ে ম্যাচ খেলিয়ে বাংলাদেশ cricket টিমের কি উপকারটা হবে? ইয়াসির আলী বাংলাদেশ ক্রিকেটে তার কি অবদানটা রেখেছেন যে তাকে দাদার বয়সী হয়েও তাকে রাইজিং স্টারের সুযোগ দিতে হবে যাতে তিনি পরবর্তীতে বিশ্বকাপ খেলতে পারেন? এই দাদাকে যখন পিছে নামা দেওয়া হলো তখন তিনি প্রথম বলেই ছয় মারবেন। যেখানে বাংলাদেশের রান দরকার এক, সেখানে তাকে ছয় মারতে হবে এবং ছয় মারতে গিয়ে তিনি উইকেটটা দিয়ে বসলেন। যেখানে দুইটা উইকেট গেলেই কিন্তু অল আউট হয় একটা টিম সুপার ওভারে, সেখানে সে প্রথম বলেই আউট হলো। এটা কতটা মানে কমন সেন্সের অভাব এই ক্রিকেটারের। সে শুধু মানে তার সাইজে বড় হয়েছে, উপরের দিকে বড় হয়েছে, দৈর্ঘ্যে বড় হয়েছে, প্রস্থেও বড় হয়েছে, আর তার যে কমন সেন্স, যেখানে আমাদের এক রান দর লাগে জেতার জন্য, সেখানে সে ছয় মারবে, সে হিরো হবে, তার হিরোইজম তাকে দেখাইতে হবে এবং সে উইকেটটা দিয়ে বসলো। বাংলাদেশের তখন এক উইকেট হাতে এবং এক উইকেটে উইকেটে বাংলাদেশে এক রান করতে হবে। বলার হচ্ছে লেগ স্পিনার। লেগ স্পিনারের বল বাংলাদেশ সিনিয়র cricket টিমের প্লেয়াররাও খেলতে থতমত হয়ে যায়। সেখানে বয়সভিত্তিক রাইজিং স্টার, এটা ভয়ের বিষয় তো থাকে। লেগ স্পিনে বাংলাদেশ বরাবরই দুর্বল। যাক, শেষ মুহূর্তে আকবর আলী দায়িত্বটা কাঁধে নিয়ে পিছিয়ে আসলেন এবং তিনি ব্যাটিং তিনি ব্যাটে নামলেন এবং যাক ওই বলটাতে হোয়াইট হয়ে গেল, বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। শেষমেশ ম্যাচটা তো আমরা জিতলাম। এখন শ্রীলঙ্কা এ দল এবং পাকিস্তান এ দলের খেলা চলছে এবং তাদের মধ্যে যারা জিতবে তাদের সঙ্গে আমাদের ফাইনাল হবে এবং আশা করি ক্যাপ্টেন আকবর আলীর নেতৃত্বে আমরা আরও একবার শিরোপা জিততে যাচ্ছি। শুভকামনা রইল বাংলাদেশ cricket এ দলের প্রতি এবং সমস্ত ক্রিকেটারের প্রতি শুভকামনা রইল এবং যাদের কমন সেন্সের ঘাটতি রয়েছে তারা আশা করি তাদের কমন সেন্সটা পোষায় নেবেন। আর বাংলাদেশ cricket বোর্ডের যারা দায়িত্বে রয়েছেন, সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ, তাদের প্রতি একটা আহ্বান থাকবে, আপনারা কমন সেন্সওয়ালা ক্রিকেটারদেরকে দলে নেবেন, যাকে তাকে নেওয়ার প্রয়োজন নেই। আর এ ধরনের বয়সভিত্তিক টিমে বা রাইজিং স্টার যে এমার্জিং যে এগুলা রয়েছে, টার্মগুলো রয়েছে cricket এর, এগুলাতে আমার মনে হয় না যে পঁচিশ ছাব্বিশ বছরের উপরের প্লেয়ারদেরকে নেওয়ার কোনো প্রয়োজন আছে। যে সার্ভিস দিতে পারে সে প্রথম দিকে সার্ভিস দিতে পারে, যে পারে না সে পারে না। ইয়াসির আলীর মতো ক্রিকেটারকে আপনারা রাইজিং স্টারে না রাখলেও চলবে। রাইজিং স্টার মানে কি বোঝায়? উঠতি তারকা। সেখানে যদি আপনার একটা পড়তি তারকা যদি আপনি রাইজিং স্টারে নিয়ে আসেন, তাহলে তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? ইয়াসির আলীর প্রয়োজন নাই বাংলাদেশ cricket টিমে। তিনি ইতিমধ্যে বাংলাদেশ cricket টিমে অনেক ম্যাচ খেলেছেন এবং তাই তিনি যে কি খেলেছেন সেটা আমরা খুব ভালো করেই জানি। আশা করি তার মতো যারা রয়েছেন তাদেরকে অন্তত বয়সভিত্তিক টিমে বা রাইজিং স্টার বা এই এমার্জিং স্টার এগুলোতে রাখিয়েন না, আপনারা ন্যাশনাল টিমে খেলাইয়েন, কারণ সেখানে ভালো করলে সেখানে সুযোগ দেওয়া হবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাইজিং স্টার বয়সভিত্তিক cricket টিমে আপনার সুযোগ দিয়ে আরেকজন বয়সভিত্তিক ক্রিকেটারকে বা একজন অনূর্ধ্ব উনিশ বা বিশে রয়েছেন বা যারা সত্যিকার অর্থে যারা রাইজিং স্টার তাদের কেরিয়ারটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যাদের কেরিয়ারটা দিয়ে বাংলাদেশ cricket টা যারা ধ্বংস করেছে তাদেরকে আপনারা ন্যাশনাল টিমে নেন, এই বয়সভিত্তিক টিমে নেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।